মৌলিক অধিকারের বাহিরের বিষয় নিয়ে আন্দোলন কর্মসূচি করছি না। আমরা আন্দোলন কর্মসূচি করছি আমাদের মৌলিক অধিকার প্রাপ্তির জন্য, আমাদের ন্যায্য অধিকার প্রাপ্তির জন্য। বাংলাদেশের প্রেক্ষাপটে পাঁচ বছর পর পর পে স্কেল দেওয়ার প্রথা চালু থাকলেও আমরা দীর্ঘ এগারো বছর পার হয়ে যাচ্ছে, আমরা পে স্কেল না পেয়ে দ্রব্যমূল্যের চরম লাগামহীন ঊর্ধ্বগতির কারণে আমাদের বেতনের অর্থ দিয়ে কোনোভাবেই আমাদের দশ দিনের বেশি সংসার চলে না। আপনি প্রজাতন্ত্রের অভিভাবক হিসেবে, আপনি শান্তিতে নোবেল বিজয়ী হিসেবে, আপনি প্রজাতন্ত্রের কর্মচারীদের সংস্কারের জন্য একটি সংস্কার কমিশন গঠন করে দিয়েছিলেন। আমরা সেখান থেকেও প্রত্যাখ্যিত। গঠিত সংস্কার কমিটি শুধুমাত্র আমলাদের সংস্কার করিয়ে রিপোর্ট জমা দিয়েছেন। আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের মৌলিক অধিকারের বিষয় তাদের চোখে পড়েনি। আমি সবিনয়ে আজকের এই সংবাদ সম্মেলনে যে কর্মসূচি ঘোষিত হলো, আগে আগামী ষোলোই জানুয়ারি রোজ শুক্রবার সকাল সাড়ে নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত প্রতীকী অনশন কর্মসূচি ঘোষিত হয়েছে দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে। আমার প্রত্যাশা থাকবে, মানে প্রধান উপদেষ্টা, আপনি আমাদের পরিবারের প্রধান, আপনি আমাদের অভিভাবক, আপনি অনতিবিলম্বে আমাদের প্রত্যাশা, আমাদের পাওনা, ন্যায্য অধিকার আগামী ষোলো তারিখের আগেই আপনি পে স্কেলের গেজেট প্রকাশ করবেন। কোনোভাবে যদি ষোলো তারিখের মধ্যে পে স্কেলের গেজেট প্রকাশ করতে না পারেন, আপনার উচিত ছিল, আপনার অর্থ মন্ত্রণালয়ের উচিত ছিল, দায়িত্ব ছিল লক্ষাধিক লোকের যে মহাসমাবেশ পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশে করেছি, তারপরে আমাদের এই নেতৃবৃন্দকে আলোচনার টেবিলে ডেকে আলোচনা করা আপনি করেননি। আমি পুনরায় আপনাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা আপনার পরিবারের সদস্য, কোনোভাবেই সদস্যদেরকে আর বিগড়ায়েন না। আপনি ষোলো তারিখের আমাদের যে দাবি আদায় ঐক্য পরিষদের অনশন কর্মসূচি ঘোষিত হয়েছে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য, আপনি ষোলো তারিখের আগেই আমাদেরকে নবম পে স্কেলের গেজেট প্রকাশ করে সদস্যদের ন্যায্য প্রাপ্তি পরিবার প্রধান হিসেবে পালন করবেন।
কিংবা আপনার এই স্বল্প সময়ে যদি এই চার পাঁচ দিনে গেজেট প্রকাশ করা সম্ভব না হয়, দ্রুততার সাথে কর্মচারীর ব্যানারকে সম্মান দেখিয়ে, কর্মচারী নেতৃবৃন্দের সম্মান দেখিয়ে দৃশ্যমান বিষয় কর্মচারী অঙ্গনে আনার জন্য আমাদের সঙ্গে আলোচনার পথ সুগম করে আলোচনায় বসার প্রয়োজনীয় ব্যবস্থা করবেন। আর প্রজাতন্ত্রের সকল শ্রেণীর কর্মচারী ভাইদের সবিনয় অনুরোধ করব, আপনারা আগামী ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশের প্রতীকী অনশন কর্মসূচি মাধ্যমে আবারও আপনারা প্রমাণ করবেন যে পে স্কেল, নবম পে স্কেল আমাদের অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজন এবং তা জানুয়ারি মাসের মধ্যেই বাস্তবায়ন করতে হবে। এই প্রত্যয় ব্যক্ত করে আজকে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, গোয়েন্দা সংস্থা, আইন প্রয়োগকারী সংস্থাকে সবিনয় অনুরোধ করব, আপনাদের প্রচার প্রচারণায়, আপনাদের মতামত, আপনাদের রিপোর্টে সরকারকে আজকের যে আলোচনা আমাদের নেতৃবৃন্দের আলোচনার বিষয় সরকারকে জানিয়ে দিবেন। আর সম্মানিত নেতৃবৃন্দ, জোট মুক্ত সকল সংগঠন নেতৃবৃন্দকে সবিনয় অনুরোধ করব, আপনারা আগামী ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশের তিন ঘন্টা ব্যাপী অনশন কর্মসূচি সফল বাস্তবায়নের জন্য আপনারা কাজ করবেন, প্রচার প্রচারণা চালাবেন। আমাদের মিডিয়া সেলকে, মিডিয়া উইংকে সবিনয় অনুরোধ করব, আপনারা বেশি বেশি করে প্রচার করে প্রমাণ করতে হবে আগামী ষোলো তারিখের অনশন কর্ম, প্রতীকী অনশন কর্মসূচি আমি আমাদের দাবি আদায়ের নবম পে স্কেল বাস্তবায়নের সর্বোচ্চ কর্মসূচি। এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।